বুধবার বারুইপুর পুরসভা থেকে দমদমে সিপিএম বিজেপি সেটিং এর চাঞ্চল্যকর অভিযোগ করলেন তৃণমূল নেত্রী। মমতা বলেন, সিপিএম কংগ্রেসকে দয়া করে ভোট দিয়ে আপনার ভোটটা কাটাবেন না, তাতে বিজেপির লাভ। কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে দাবি করেন মমতা। মমতা বলেন, দমদম লোকসভা কেন্দ্র ও বরানগর বিধানসভা কেন্দ্রে সিপিএম এর ভোট বিজেপিতে যাবে। লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে। আর কি দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
সিপিএম কংগ্রেসকে দয়া করে ভোট দিয়ে আপনার ভোটটা কাটবেন না, তাতে বিজেপির লাভ হবে। কিছুক্ষণ আগে আমি একটা কথা শুনছিলাম, কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। একটা জায়গার নাম তো আমি বলেই দিতে পারি, দমদম। ওখানে ওদের একজন পূজনীয় সিপিএম এর নেতা দাঁড়িয়েছেন, তার সাথে বিজেপির কথা হয়েছে। লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা, একটা বিধানসভা আছে ওখানে চলছে, যেটা হচ্ছে বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসবে।
অন্যদিকে পাল্টা জবাব দিয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। সুজন বলেন,
এটা মুখ্যমন্ত্রীর আজকের কথায় হতাশা স্পষ্ট হয়েছে যে তৃণমূল দমদমে হারবে এটা উনি বুঝে গেছেন। সেই কারণে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আবার সেই পুরনো বস্তা পচা কথা, বিজেপি সিপিএমকে নাকি ভোট দেবে। আরে বাবা, সিপিএম সিপিএম এর পুরনো ভোট সব ফেরত পাচ্ছে, মুখ্যমন্ত্রী বুঝে গেছেন।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।